স্রোত সার্থকের ডিভোর্সের কথা রায়কে জানিয়ে দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন স্রোত অনির্বাণকে বলে দিয়েছে সার্থক স্যারের সঙ্গে তার ডিভোর্স হয়ে যাচ্ছে এবং তার কাছে প্রমিস করে নিয়েছে যে এই কথাগুলো যেন রায় বা সার্থক স্যারের সঙ্গে কোনো আলোচনা না করে অনির্বাণ। কিন্তু তারপরে অনির্বাণ রায়ের সামনে কি যেন একটা কথা মুখ ফুসকে বেরিয়ে যায়। তখন রায় জিজ্ঞাসা করে, স্রোত তোমাকে কি বলেছে? তখন অনির্বাণ বলে, আচ্ছা বলবো বলবো, আমার একটা শর্ত আছে। তখন রায় রেগে গিয়ে বলতে থাকে, অনেক অভিনয় হয়ে গেছে অনির্বাণ, এবার বলো তো আসলে কি হয়েছে? তখন অনির্বাণ বলে, স্রোত সার্থকের ডিভোর্স হচ্ছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় রায়। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।